محيي أرض بوفي رفع السماء بغير عمد ينجلو
যারা একটি কথা বললে তখনও তাকে বুঝতে পারত না। কাবা ঘরের চারদিকের দেয়াল নির্মাণে এই পাথরটি ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতেন। তখন থেকে এই পাথরটি।
তাই দেখো বাচ্চারা করছে। আদি আই খাবে, কোনটা খাবে? আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাইকে আর একটা নতুন ব্লগে স্বাগতম। আজকে আমাদের এখানে ঈদের দিন, তা সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মোবারক বলে জানাচ্ছি। তাই ঈদের নামাজ আমাদের জমাত আর কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবে, সেই জন্য আমি ঈদের জমাত পড়তে যাচ্ছি। আর এখন একটু অল্প করে সিমই লাচ্চা খেয়ে যাব।
আচ্ছা।
সব বাচ্চারা সব এখানে ছিল, ছেলেরা সব সবাই এখানে ছিল, সবাই সিমুই লাচ্চা খেয়ে চলে গেছে। আমি একটু কাজের জন্য আমার দেরি হয়ে গেছে, সেই জন্য এখন আমি একা একটু অল্প করে সিমুই খেয়ে চলে যাচ্ছি মসজিদে। ঈদের নামাজ পড়ে এসে দেখা হচ্ছে, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। ঈদের নামাজে তোমাদের দেখাবো আমাদের ঈদগাঁটা, আমাদের মসজিদে নামাজ হবে, তো চলো।
ওকে। মসজিদের ভিতরে ফুল জায়গা ফুল হয়ে গেছে, সেজন্য আমি বাইরে বসেছি। এখনও লোক আসছে অনেক।
محيي أرض بوفي رفع السماء بغير عمد ينجلو جيد حبيب
ঈদের নামাজ পড়া হয়ে গেছে, এখন আমি বাড়িতে আছি। আর বাচ্চারা সব দেখো জামা কাপড় পরে ঘোরাঘুরি করছে, আনন্দ করছে। দেখো কই চশমা কই, হাদিয়া চশমা কই, চশমা চোখে দাও। কি খাচ্ছ,
বলতে পারি ঈদ মোবারক বল, ঈদ মোবারক বলো।
কি খাচ্ছ? হাবিবা কই, হাবিবা?
মোবা
ফারুক সিপাই বলো, বলো হাই, বলবি তো, বলবি তো, হাই,
বাই বাই হাই বলতে বলতে বাই
বলো হাই, বলো ঈদ মুবারক, ঈদ মুবারক,
ভাই Eid mubarak মুবারাকা
বলো ঈদ মুবারক।
বল ঈদ।
তা এখন আমি এই বাচ্চাদের নিয়ে আমি এখন এসেছি পাশের গ্রামে ঈদ মেলা হচ্ছে, তো সেখানে ওদের নিয়ে একটু ঘুরতে এসেছি। আর তোমরাও দেখো এখানে মেলাটা কেমন হয়েছে, ঈদের মেলা।
এগুলো এখানে বানিয়ে রেখেছে ছোট ছোট্ট করে সব মানুষকে দেখাবার জন্য। এটা দাদা হুজুরের মাজার, যেটা ফুরফুরা শরীফে আছে, ও মাজারের মতো বানিয়ে রেখেছে। এখানে আছে জান্নাতুল বাকি, যেটা সৌদি আরবিয়ায় আছে জান্নাতুল বাকি, এবং আরও অনেক কিছু আছে, মক্কা, মদিনা, হেরা গুহা, তো অনেক কিছু আছে। সব কিছু দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ ওয়াচ করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাই।
আম্মার আম্মার ওই বাজে আম্মার যা হাদিয়া যা হাদিয়া আম্মার আম্মার।
মেলায় আসছো? মেলায় ঘুরতে যাও, রহিম দাদা কাছে, রহমান দাদা কাছে যাও। এই তো হাদিয়া। এই দেখো বাচ্চারা করছে, দেখো জিলেপি। হাদিয়া এই খাবে, কোনটা খাবে?
এই কবরস্থানটি আরবিতে বাকিউল গারকাদ বা মাকবারাতুল বাকি নামে পরিচিত।
বেলায়েতের নিকট ফিকহ শাস্ত্র, বালাগাত মান্তিক, দর্শনশাস্ত্র অধ্যয়ন করেন।
ছয়শো বাইশ খ্রিস্টাব্দে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরতে আসেন, সে সময় এই কবরস্থানের জায়গাটি সবুজ বৃক্ষে আচ্ছন্ন ছিল।
বেলায়েতের নিকট অধ্যয়নকালে তিনি কলকাতার নাখোদা মসজিদে অবস্থান করেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা শেষ করে দীর্ঘ আঠারো বছর ইসলামের বিভিন্ন বিষয়ে গবেষণা করেন। এমন সময় তিনি নিজস্ব একটি গ্রন্থাগার প্রতিষ্ঠা করেন, যেখানে বহু দুষ্প্রাপ্য বই ছিল। গ্রন্থাগারটি বর্তমানে তার প্রতিষ্ঠিত কর্দোবা ফাইজাল মাদ্রাসার সঙ্গে সংযুক্ত রয়েছে। পাথরটি
কাবা গৃহের চারদিকের দেয়াল নির্মাণে এই পাথরটি ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতেন। তখন থেকে এই পাথরটি মাকামে ইব্রাহিম নামে পরিচিত। অবশেষে
বর্তমানে ইসরায়েলের কর্তৃত্বাধীন সরকারের ধর্মপ্রাণ মুসলমানদের এক অদ্ভুত প্রশ্ন পাথরের ওপর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তার কদম মোবারক রাখলে পাথর নরম হয়ে যেত এবং তার কদম মোবারক পাথরের ভেতর চার আঙ্গুল পরিমাণ ডুবে যেত, যাতে পবিত্র কাবা শরীফের নির্মাণ কাজের সময় পড়ে না যায়। কোন কোন হাদিসে এটা জানা যায় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজ প্রয়োজনে পাথরকে সামনে পেছনে।
চলো হাদিয়া, আমরা মেলায় ঘোরা হয়ে গেছে, বলো। আমরা মেলায় ঘুরতে এসেছি, এবার আমরা ঘরে চলে যাবো, বলো। হাদিয়া, ফারুক এসছে, আইজুল এসছে, রহিম রহমান এসছে। ঈদ মেলায় আমরা ঘুরতেছি, আমার হাদিয়াকে নিয়ে ঈদের ঈদ মেলায় ঘুরতে এসেছি। হাদিয়াকে দে চটপটি দে, হাদিয়া খাও। হ্যাঁ ফারুক খাচ্ছে, মজা ভালো।
ভালো।
দশ টাকা প্লেট, এই প্লেটটা দশ টাকা।
এখন ইসলামিক
কোথায়?
ওপেন
হ্যালো, কি?
প্রতিযোগিতা চলছে। এরপরে
হাদিয়া, হাদিয়া, হাদিয়া,
অনেকটা জায়গা আছে, তাতে সবাই ভিতরে এসে ভিতরে আসলে সবার জন্য খুব ভালো।
আসো আসো
সন্ধ্যার পর থাকছে একটি আকর্ষণীয় খেলা।
আসো।
এই খেলা আমরা প্রত্যেকেই জানি খুব আনন্দদায়ক খেলা, হাড়ি ভাঙা।
এই ছোট,
এই হাড়ি ভাঙা খেলাতে যে সকল প্লেয়ার নাম লেখাতে ইচ্ছুক, কিন্তু একটা শর্ত আছে, চল্লিশ বৎসরের ঊর্ধ্বে সেই পুরুষের বয়স হতে হবে, তবেই তার নাম নথিভুক্ত করা হবে।
নাও চলো,
এই খেলাতে।
মায়ের নাম ছিল। কেউ যদি সঠিক অ্যান্সার দিতে পারো আমাদের মঞ্চের সামনে আসতে পারো।
সরে যা।
এখানে দাঁড়াও, গাড়ি আসতেছে, আমি গাড়িটা। তা বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাড়ির কাছাকাছি। আমরা মেলা থেকে চলে এসেছি, ঈদ মেলা থেকে, কারণ বাচ্চাদের নিয়ে গেছি, বাচ্চাদের বেশিক্ষণ রাখা যাবে না, সেজন্য আমরা চলে যাচ্ছি। কি ফারুক?